সবগুলো আমি এভাবে করে রেডি করে নিয়েছি। আলুর পুরগুলো একটুও বের হবে না। এবার নাস্তাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর, আর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর বুঝতে পারা যাচ্ছে, আর পুরটা একটুও বের হয়নি। এই যে দেখেন একেবারে মুচমুচে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সেদ্ধ আলু আর ময়দা দিয়ে দারুণ মজার একটা স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো, যেটা এই বৃষ্টির বৈকালবেলায় খেতে খুবই সুন্দর লাগে আর বানানো তো খুবই সহজ, ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো রেসিপি করার আগে এই দেখেন আমাদের মালটা লেবুর গাছটা দেখেন কত সুন্দর, ছোট পাড়া গাছে অনেক কটা মালটা লেবু ধরে আছে, মানে প্রায় 5টা। আর সাইজটা দেখেন কত মোটা, এই যে হ্যাঁ,
এখানটা একটা আর ওখানটা একটা আছে।
এই যে অনেক মোটা মোটা। আর এই মালটা লেবুগুলো পুরোটা হলুদ হয়ে যাবে আর প্রচুর রস আর মিষ্টি খুব।
এখানটা একটা আছে।
আর এই গাছের চারা আমাদের নার্সারিতেই পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, একদম ঝাঁকা গাছটা দেখেন একদম সবুজ কসকসে, একটু হলুদ নেই। এবার আমি রেসিপি করব, করার পর তখন আবার গাছের গোড়াটা ভালো করে পরিষ্কার করে দেবো। এখন হাতটা ধুয়ে পরিষ্কার করে দেবো ভালো করে। আর কুকুর যায় মেঘ। নাস্তা বানানোর জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, আর ময়দাটাকে ভালো করে চেলে পরিষ্কার করে নিয়েছি। ময়দাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ,
এদিকে আমি আলু খোসাগুলো ছিঁড়ে নিই।
হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো গোটা জিরে, 1 চামচ দিয়ে দেবো সাদা তেল। তেলটা ময়দার সঙ্গে ভালো করে মেখে নেব। আলুর খোসাটা ছিল অতই রাখছি, তাহলে আলুটা খেসে রাখবি। তেলটা আমি ময়দার সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। আর এইভাবে মুট করে দেখে নিতে হবে, মুটটা দেখেন এইরকম বানছে, তার মানে তেলটা ঠিকঠাক হয়েছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব, আর ময়দাটা খুব বেশি নরম হবে না।
আমি আলুগুলো ভালোভাবে ছিলে নিয়েছি।
অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। আর এই যে দেখেন, খুব বেশি নরম হবে না, শক্ত হবে না, এইরকম মিডিয়াম করে মেখে নিতে হবে। আমরা যে সিঙ্গারার জন্য ডো করি না, ঠিক সেরকম করে এটাকে মেখে নিতে হবে। বা ডোটা ঢেকে দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এবার আমি আলুর পুরটা রেডি করব। তার জন্য এখানে আমি দুটো আলু নিয়েছিলাম, আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর মিহি খোসাটাকে ছাড়িয়ে দিয়েছি। এবার হাত দিয়ে মেখে নেবো ভালো করে। আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আলুতে মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, আর 1 চিমটে থেকে 2 চিমটে নিয়েছি গরম মশলা গুঁড়ো। আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়েছি, আপনাদের চাট মশলাটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, তার সাথে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 2 চামচ। ভালো করে এবার মেখে নেব। একটু কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে পুরটা আর বের হয়ে যাবে না ভাজার সময়। পুরটাও রেডি হয়ে গেছে। এই দেখেন পুরটা এরকম হবে। পিড়াতে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার যে আলুর পুরটা করে রেখেছিলাম, এটা একটু লম্বা করে বানিয়ে নেব। দুটো আমি রোল করে নিয়েছি। আর এদিকে ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। এখান থেকে একটু লেচি কেটে নেব, বাকিটা ঢেকে রাখবো। পাতলা করে একটা রুটি বেলে নেব। রুটিটা বেলে নিয়েছি। আর রুটিটা দেখেন এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এই যে এবার আলুর রোলটা দিয়ে দেবো, দিয়ে এইভাবে করে ভাজ করে নিতে হবে। আর এখানে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এবার কেটে নেব।
এবার ডিজাইনটা বানিয়ে নেব। মুখের দিকে একটু বাদ দিচ্ছি, এইভাবে একটু করে। এবার একটু করে এইভাবে ডিজাইন করে নেব, কেটে কেটে দেবো। এইভাবে একটু এদিকে ডিজাইন করে নিচ্ছি। এখানে দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। একবার করে থামছে, একবার করে হচ্ছে। নাস্তাগুলো ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব। তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি, এবার একে একে দিয়ে দেবো।
যা মেঘ লেগেছে, বাম্পার বৃষ্টি হবে।
এই বৃষ্টির সময়তে তো খেতে ভালো লাগে না, যত বৃষ্টি হবে এই নাস্তাটা তত বেশি ভালো লাগবে খেতে। অন্ধকার হয়ে গেল চারিদিক, আর পোকাগুলো মনে করছে যে রাত হয়ে গেছে, সব ডাকতে শুরু করেছে। নাস্তাগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে, তাহলে একদম মুচমুচে হবে। নাস্তাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো এবার। প্রচুর বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনে বুঝতে পারছেন। দেখেন পুকুরের দিকে দেখেন না, বুঝতে পারবেন এত বৃষ্টি হচ্ছে। তেলে ভাজছি, দেখেন একটুও ছাড়ছে না, এই যে আলুর পুরগুলো একটুও বের হবে না। এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে এইরকম করে ভেজে নিতে হবে।
বাকিগুলোকে একই রকম করে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। আর ছোট ছোটগুলো মেহেক করে নিয়েছে। সবগুলা ভেজে নিয়েছি। এবার নাস্তাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর, আর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর বুঝতে পারছে। আর পুরটা একটুও বের হয়নি, আর একেবারে মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছে, এই যে দেখেন একেবারে মুচমুচে, ভাঙা দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে।
আমারগুলো দেখেন কত সুন্দর হয়েছে।
নাস্তাটা খেতে দারুণ হয়েছে, আর তার সঙ্গে ঝিমঝিম করে বৃষ্টি হয়েছে, আরো বেশি ভালো লাগছে খেতে। নাস্তাটা দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আমারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।